ডাল রান্নার পরে কালার যদি ভালো না আসে তাহলে খেয়ে কি আর তৃপ্তি পাওয়া যায়? ডালের কালারটা একবার দেখুন, কতটা সুন্দর লাগছে দেখতে। ডাল রান্না করা হলেও আসলে এখানে কিন্তু কোনো ডাল নেই, ডাল ছাড়াই রান্না করা হয়েছে ডাল। অবাক হচ্ছেন?
আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কচুর মুখির ডাল। কচুর মুখির ডাল রান্না করার জন্য আমি কচুর মুখি নিয়েছি। এখন এই কচুর মুখিগুলোকে আমি চাকু দিয়ে ভালো করে ছিলে নেব। এরকমের এই যে দেখতে পাচ্ছেন, আলতো করে চাকু দিয়ে উপর দিয়ে টান দিলেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি সবগুলো এরকমের একটা চাকু দিয়ে পরিষ্কার করে ছিলে নেব। আমার কচুর মুখিগুলো ছিলে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি প্রেসার কুকারে সেদ্ধ দিয়ে দেব। আমি কচুর মুখিগুলো সেদ্ধ করার জন্য আগে পানি গরম করে নিয়েছি। গরম পানির মধ্যে কচুর মুখিগুলো সেদ্ধ দিয়ে দেব। যদি আমি ঠান্ডা পানির মধ্যে দিই তাহলে গলা চুলকানোর সম্ভাবনা আছে, তাই আগে পানিটাকে আমি গরম করে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দেব লবণ, আর যাতে গলা না চুলকায় এজন্য একটা লেবু কেটে লেবুর রস পানির মধ্যে দিয়ে দেব, তাহলে গলা চুলকানোর আর ভয় থাকবে না। পুরো একটা লেবু চিপে রসটাকে পানির ভিতরে দিয়ে দেব। সবশেষে কচুরমুখিগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এখন ঢাকনা আটকিয়ে দেব। এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দেব। কচুরমুখী সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত প্রেসার কুকারে থাকবে। কচুর মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। আর এখন স্টিম কমিয়ে নেব। স্টিম কমিয়ে ঢাকনাটাকে খুলে নেব। আমার কচুর মুখিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কচুর মুখিগুলো একটা চামচ দিয়ে উঠিয়ে নেব। পানি ছেঁকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। কচুরমুখির ডাল রান্না করার জন্য আমি যে পানিতে সেদ্ধ করে নিয়েছিলাম এই পানিটাকে আমি ফেলে দেবো। ডালের মধ্যে আমি নতুন পানি দিয়ে দেবো। এই পানিটা ফেলে দেবো কারণ এই পানিতে কচু সেদ্ধ করা হয়েছে, তো গলা ধরার সম্ভাবনা থাকতে পারে। তাই ডালের মধ্যে আমি এই পানিটাকে দেবো না, নতুন করে পানি দেবো। এখন কচুর মুখিগুলোকে ভালো করে ম্যাশ করে নেব।
একদম সুন্দর মতো কচুর মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার কচুর মুখিগুলো ম্যাশ করা শেষ। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে দেব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরা। এখন কালো জিরাটাকে একটু তেলে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দুটি তেজপাতা, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে সব মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমি ডালের মধ্যে পরে বাগার দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এ পর্যায়ে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া। মশলার কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে ভুনতে থাকবো। মশলা যাতে পুড়ে না যায় এজন্য দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন মশলার মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 টুকরা তেঁতুল। তেঁতুল দিয়ে দেব, কারণ গলা ধরার একদমই সম্ভাবনা থাকবে না তাহলে। তেঁতুল দিয়ে আবার কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ম্যাশ করা কচুর মুখি। মশলার সাথে কচুর মুখিগুলোকেও ভুনে নেব কিছুক্ষণের জন্য। কচুর মুখিগুলোকেও মশলার সাথে ভালো করে ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো গরম পানি। যেহেতু ডাল রান্না করছি তাই একটু বেশি করে পানি দিয়ে দেবো।
ডালের মধ্যে লবণের পরিমাণ কম হওয়াতে এখন ডালের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। ডাল রান্না যখন শেষ পর্যায়ে তখন
উপর থেকে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি।
এখন কড়াইটাকে উঠিয়ে রাখবো। এখন ডালের মধ্যে আমি বাগার দেব। বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব সয়াবিন তেল। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন কুচি, সেই সঙ্গে দিয়ে দেব শুকনা মরিচ কুচি। এখন ভালো করে সব ভেজে নেব। পেঁয়াজগুলোকে একদম ভালো করে লাল করে ভাজতে হবে, যেহেতু আমি বাগার দেব। এখন পেঁয়াজগুলোকে ডালের ভিতরে ঢেলে দেব। এখন আবার অল্প সময়ের জন্য ডালটাকে একটু চুলে জাল দিতে থাকবো। এরপরে অল্প সময় পরেই আমি চুলা থেকে নামিয়ে নেব। কচুরমুখির ডাল সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। কচুরমুখির ডাল সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখন গরম ভাতের সাথে পরিবেশনের পালা মজাদার কচুরমুখির ডাল। আমি একটু শুধু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।